ছোট দেখলেন, হ্যাঁ। এখানকার একটা চিত্র নিতে পারে, মানে এখানে বাংলা ইংলিশ দুটোই আছে।
ও, দারাসবাড়ি মাদ্রাসা, দারাসবাড়ি মসজিদ 150 মিনিট পূর্ব দিকে দারাসবাড়ি মাদ্রাসা অবস্থিত।
ওই যে মসজিদে দেখাচ্ছে না ওইটা।
51 বা অন্য লিটার পরিকল্পনা নির্মিত স্থাপনা আদামের 37 পরিমাপের বড় চত্বরে পশ্চিম বাহু ব্যতীত অপর তিন বাহুতে এক সারি করে প্রকোষ্ঠ তিন বহর স্থানে একটি হয়েছে। ও, এটার উপর অংশটা কি ধ্বংস হয়ে গেছে?
হ্যাঁ,
এটা শুধু নিচের যে ইয়াটা কক্ষগুলো আছে।
কক্ষগুলো বোঝা যায়, বোঝা যায়, হ্যাঁ কক্ষগুলো বোঝা যায় যে
এটা মনে হয় একটা বিশ্ববিদ্যালয় বা বড় একটা মাদ্রাসা ছিল না?
হ্যাঁ, বিভিন্নভাবে পাওয়া যায় যেটা বিশ্ববিদ্যালয় ছিল, ইসলামী বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, ইসলামী বিশ্ববিদ্যালয়।
মাঝে মধ্যে এর ভিতরে ভিতরে মসজিদও আছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
সাইডে একটা মসজিদ আছে, বোঝা যায়, মেহরাব আছে।
এই যে একটা কক্ষ। আচ্ছা, কক্ষগুলো অনেক ছোট দেখছেন? হ্যাঁ, কক্ষগুলো বেশি ছোট না ইয়া হিসাবে, স্থাপনা হিসাবে?
হ্যাঁ, এইসব কক্ষ কিন্তু ঠান্ডা,
হ্যাঁ,
মানে অনেক মোটা তো, মানে ঘরগুলো, ওয়ালগুলো, প্রাচীনগুলো।
হুম, সবগুলা স্থাপনা কক্ষগুলো প্রায় সেম সাইজের, এটা একটু বড়।
এটা মসজিদের মতন দেখায়।
হ্যাঁ, এটাতে আবার মেহরাব আছে।
এটা মসজিদ এইদিকে হয়।
পশ্চিম কোন দিকে? এদিকেই পশ্চিম, তাহলে ঠিকই আছে, এখানে মনে হয় নামাজ পড়তো।
মেহরাব বোঝায় এটা।
হ্যাঁ,
তবে ঘরগুলোর
আবাদতখানা আর কি, হয়তো নামাজ পড়তো আসে আসে ছাত্ররা নামাজ টামাজ পড়তো। কিন্তু এত ছোট কেন, আমার চিন্তা হচ্ছে এটা।
হুম হুম
হ্যাঁ, এত বড় জায়গা, ক্লাসরুমগুলো এত ছোট। এখানে হয়তো স্থাপনা ছিল।
হুম অনেক সব কিছু ধ্বংস হয়ে গেছে, বিলীন হয়ে গেছে সব। একই স্কোয়ার সব, প্রত্যেকটা কক্ষ।
সব একই সাইজের, কিন্তু এই যে ইয়াটা, ওয়ালগুলো এত চওড়া চওড়া, হ্যাঁ?
হুম,
তাহলে এটা অনেক উপরে ছিল, উপরের ইয়াটা ধ্বংস, উচ্চতা অনেক বেশি ছিল।
অবশ্যই উচ্চতাও বেশি ছিল। এই পাখি কোনোদিন গাছে বসে না, বুঝলেন?
হ্যাঁ,
যেটা দেখলেন,
ও।
আমরা ছোটতে শুনতাম এই।
এই যে টিকটিকি বলে এটা, এই যে পাখিটা
গাছে বসে না।
এই কখনো জীবন গাছে বসে না, আর ধর্ম গাছে বসার সিস্টেম না। উনি সবসময় মাটিতে ডিম পারবে, মাটিতে বাচ্চা উঠবে।
ও
টিকটিকি বলে এটাকে। হ্যাঁ, এই যেদিন পেলে গাছে বসবে সেদিন পৃথিবী উল্টে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ।
এরকম গল্প করতো আমার চাচিটা। টিকটিকি বলে, এই মাঠেই ডিম পারবে, জমিনে, সব জমিনে মাটিতে, অল্প দিনে বাচ্চা উঠে যাবে।
আপনাদের ওদিকের ডিজাইন এদিকে সব ডিজাইন কিন্তু একই রকম, একদম সেম ডিজাইন।
একই এক
এই যে এখান দিয়ে এই কক্ষে যাওয়ার রাস্তা আর ওই কোনারটা রাস্তা, হ্যাঁ, পুরাটা একই ডিজাইনে করছে,
একই মডেল, ঘরে কক্ষ একই, কোনো ই নাই।
বেশ কম করে নাই। হ্যাঁ, এটা আমি ইউটিউবের মধ্যে একটা প্রতিবেদন দেখছিলাম, এটা একটা বিশ্ববিদ্যালয় ছিল
এটা দারাসবাড়ি মাদ্রাসা এটা, আর দারাসবাড়ি মসজিদ এটা, নাম একই দারস, মানে দার্স দিতেন।
এটা। হ্যাঁ।
এটা একটা টিকটিকি যে হলো, এই কখনো গাছে বসে।